হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমি একটা নতুন, একদম কমপ্লিটলি একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আমি গত 2-3 সপ্তাহ থেকে এই ট্রিকটা ইউজ করছি, তো আমি ভালোই রেজাল্ট পেয়েছি। তো আজ ভাবলাম যে তোমাদের সাথেও ট্রিকটা শেয়ার করি। আজ হচ্ছে ট্রিকটা মানে ফেস ক্লিনিং করব আমি, ঠিক আছে? তো এটারই নিয়ে একটা ভিডিও করলাম ছোটো মোটো করে। তো সবার আগে আমি আমার মুখটাকে মানে জল দিয়ে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আর ট্রিকটা মানে ক্লিনিং, ফেস ক্লিনিং করার জন্য যা যা লাগবে আর কি, এখানে আমি হাফ টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুধ, আর কফির যে ছোটো পাউচগুলো হয় সেগুলো আমি নিয়ে নিয়েছি, আর ওটা পুরো প্যাকেটে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হানি। তো তোমরা সবাই জানো যে হানিটা স্কিনের পক্ষে খুবই ভালো, স্কিনটাতে খুব গ্লো আসে। আর কফিটার জন্য, কফিটা হচ্ছে স্কিনের যে কালো কালো দাগগুলো থাকে সেগুলোও চলে যায়। অনেকের ফেসিয়াল মাসাজে মানে সব কিছুতে, অনেকের, আমারই যেরকম ফেসিয়াল টেসিয়াল করতে গেলে আমার তেমন একটা স্যুট করে না, তো তার জন্য আমি এগুলোই ঘরে টুকিটাকি এগুলোই করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তুমি আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এই ফেস স্ক্রাব মানে আমি এখন দেখো কি সুন্দর করে মাসাজ করে নিচ্ছি। আর এটা ভিডিওটা অনেকটা স্পিডে দেওয়া আছে, কিন্তু এতটা স্পিড না, হালকা হালকা আস্তে আস্তে করে তোমাদের মুখে তোমরা এইভাবে মাসাজ করে নেবে। আমি গলা দিয়েও হালকা হালকা করে করে দিচ্ছি। তো মাসাজ করতে করতে অনেকটা ডিফারেন্ট বুঝতে পারবে তোমরা। তো দেখো আমি যে দেখাচ্ছি অনেকটা এইভাবে মাসাজ করতে করতে ডিফারেন্টগুলো বোঝা যাবে। তো দেখো, আর তোমরা হচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন এগুলো এই মানে মাসাজটা ইউজ করতে পারবে। এই দেখো অনেকটা ড্রাই হয়ে এসেছে, মানে 5 মিনিটের মতো রেখেছি। 5 মিনিট পরে ঠান্ডা জল দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো ক্লিন করার পরে এখন মানে খুব ফ্রেশ ফিল হচ্ছে, খুবই সফট ফিল হচ্ছে। মানে আছে না যে বলবো যে এটার থেকে একদম মানে ফর্সার থেকে কালোর থেকে একদম ফর্সা হয়ে যাবে তা না, আহামরি কিছু ডিফারেন্ট হয় না, বাট অনেকটাই ডিফারেন্ট হয়, সেটা যারা ইউজ করবে তারা একমাত্র বুঝতে পারবে। তো আজকের মতো আমার ব্লগটা এতটুকুই, টাটা।